আমরা আবেদনের দেশবাসীর কাছে বিচার চাই যে সুস্থ বিচারটা হোক দিয়ে মানুষের জনগণের দেহ হোক, যেরকম বিশ্বের মধ্যে সরছে এরকম বিশ্বের মধ্যে সরক না একটা বিচার হইছে বাংলাদেশও। হ্যাঁ, এরকম এরকম না না এরকম বড় লোক চাই না, এরকম বড় লোক চাই না।
এরকম বড় লোক কি চান? তাদের কি ধরনের শাস্তি চান?
শাস্তি তার মৃত্যুদণ্ড এই সবচেয়ে উত্তম চাই আমরা। এই যে একটা বাচ্চার মৃত্যু লগে ফাইন্দা লড়তেছে, তার মৃত্যুদণ্ড চাই আমরা। দেখে গেছি আসলে নিজের একজন না পরের একজন না, নিজের সন্তান সবাই সমান, কষ্টে আমি থাকতারি না। এই জন্য এক ঘন্টা ধরে বসে রয়েছি, দেখতেছি,
আপনি কিভাবে খবর পাইছেন?
এই যে দেখতেছি ফেসবুকে রেডিওতে দিন আনছে, দিন আমি দেখছি, দেখে হারি আমি আসা যাওয়া করতেছি, দেখি আয়া
আপনার বাসা হাসপাতালের পাশেই?
এই যে আমি হাজিবাগ ডালি বাসা দেখতে আসি খালি আমি।
আচ্ছা, এই যে দেখতে আসেন, এই যে ধরেন যদি আপনার একটা মেয়ে হইতো এরকম কিরকম লাগতো?
হ্যাঁ, কি করতাম আমি, আমার তো আমি তো কষ্ট সইতে পারতেছি না, আমার কি কষ্ট লাগতেছে আমি বলতে পারি না। মা থাকতো বুঝতো, মা না বিদায় বুঝতেছে না, দাদি আছে পাশে আছে, দাদি করতেছে। আমরা খালি চোখের দেখা যাচ্ছে, চোখের দেখা, আমরা তো করণীয় কিছু না, কিন্তু চাই আমরা যে করছে তার যে আমরা সুস্থ বিচারটা চাই, আমরা দেখতে চাই দেহা কতটুকু নির্যাতন করছে, এটা আমরা চাই দেখতাম, দেহের একটু করুক।
এই যে আপনি পাশের একজন লোক হয়ে আপনি ফেসবুকে দেখে তারপরে দেখতে আসছেন, তার মা নাই, এই মেয়েটাকে দিয়েছিল একটু ভালো থাকার জন্য।
হ্যাঁ, দেখতে মান নাই, ভালোর জন্য, ভালো থাকার জন্য তো দেয় সন্তান, ভালো থাকার জন্যই দেয় যে আমার সন্তানটা আমি ফার্স্টটা খাওয়াইতে পারতেছি না, আমি এখানে দিলে আমার সন্তানটা একটু ভালো খাইতে পারবো, ভালো মানুষ হইতে পারবো, এ বললে তো দেয়। এ কথা বললাম নিয়ে হারিয়ে দেয় তো নির্যাতন।
আপনি যে দেখছেন কিরকম মেরেছে
পড়লা যেদিন আনতেন যে রক্ত পড়ছে শরীরে দেয়া, অবস্থা খারাপ আছিল, মানে মৃত্যুর লগে ফান্ডে লড়ছে। ওখন তো সুস্থ হয় না, ওখানে তো এই অবস্থা, এই যে করতেছে মাথা উতালিয়া খালি এ করতেছে যে মাথা যন্ত্রণা, হ্যাঁ সইতে পারতেছে না, ওখানে তো বুঝতেছে না, খালি হাই তো করতেছে আমার মাথায় যন্ত্রণা, কিন্তু এগুলো তো হ্যাঁ প্রকাশ্য বলতে পারতেছে না যে আমার এতটুকু যন্ত্রণা লাগতেছে। হ্যাঁ,
খালা, এই যে 11 বছরের একটা মেয়েকে এইভাবে মারছে,
11 বছরের একটা মেয়ে এভাবে মারছে, কি মানুষ না জানোয়ারে?
ওরা বলে অনেক বড় লোক।
হ্যাঁ বাবা, বড় লোক, বড় লোক হইলে কি মানুষ হয়ে যায়? পয়সা হইলে মানুষ হয়ে যায় না, পয়সা হইলে মানুষ না, বড় লোক হইলে মানুষ হয় না। কিন্তু এই যে একটা বাচ্চাটা এরকম একটা মাসুম বাচ্চাটা যে এরকম এক করলো, এক কি এত জানোয়ারের চেয়েও বেশি।
আমরা দেখছিলাম যে আপনি অনেকক্ষণ ধরে ঘুরতেছেন, মাঝে মধ্যে কান্না করে দিচ্ছেন।
আমি আসি যে কালকেও আইসা বইয়ে থেকে গেছি, আজকে আসছি, আইসা এই ঘুরতেছি, খালি দেখতাছি। আর কি বলবো আমরা, আমার কি করবো, ওখানে কি আছে
মানে মানে আপনি প্রতিবেশী কিংবা এই যে হাসপাতালে ফেসবুকে দেখিয়া আপনি থাকতে পারলেন না বাসা, আপনি ছুটে চলে আসেন।
দেখি আসি যে না।
সইতে মানে কষ্ট তো সইতে পারতেছি না বাসা থেকে, বাসা থেকে তো ঠিক থাকতে পারি না বাচ্চারা দেখে।
আর ওই বড়লোক, বড়লোক নামের যে কলঙ্ক, সে কিভাবে এই 11 বছরে
কলঙ্ক, বড়লোক নামের কলঙ্ক, কিভাবে আঘাত করলো, কিভাবে বাচ্চারা এই অবস্থার মধ্যে বাচ্চারা কিভাবে আঘাত করে কিভাবে না দিল তারা। তো
আপনি প্রথম যেদিন দেখছেন ও কিরকম ছিল?
রক্ত পড়ছে শরীরে দেয়া, শরীরে রক্ত পড়ছে, তখন তো গা টান ধরছে, 7-8 দিনে গা টান ধরছে, ওখানে শরীরে রক্ত পড়ছে, মরাই তো নড়ছে না, কথা বলতেছে না মেয়েটা বাচ্চাটা।
আপনি কি প্রতিদিনই আসেন?
আসি, দেখে যাই খালি, আইসা দেখে যাই।
দেখি মানে প্রথম যেদিন দেখছেন সেদিন কি আপনি শান্তি মতো ঘুমাইতে পারছেন গিয়ে?
কালকে ওখানে তো আমি আর ঠিক থাকতে পারি না।
মানে আপনি এখনো ঘুমাইতে পারেন না?
ওখানে আমি ঠিক ইয়া দেখিয়া তার আঘাত দেখিয়া আমি ওখানে ঠিক থাকতে পারি না।
ঠিক আছে, আর কি।
এই মাটি মোহনার এরকম অবস্থা দেখে সে বাড়িতে কোনো মতোই থাকতে পারে না, এই জন্য শুধু চলে আসছে হাসপাতালে একটা বার দেখার জন্য। আসলে সে কিন্তু রক্তের না, তারপরেও তার জন্য পরান্দা পাইছে বলতে এই মাটা চলে আইছে সে মোহনাকে দেখতে। সে ভিডিওতে দেখছে, খবরে দেখার পরে সে জানতে পারছে যে আমার বাড়ির পাশে যেহেতু হাসপাতাল, এই জন্য তাকে দেখার জন্য হাসপাতালে চলে আসে। একটা মেয়ে হয়ে কিভাবে আর একটা এইরকম ছোট বাচ্চার উপরে নির্যাতন করতে পারলো। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।